আল্লাহ রাব্বুল আলামিন শরীফ ওসমান হাদি ভাইকে যে পথে কবুল করেছেন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য, বাংলাদেশকে আধিপত্যবাদের বিরুদ্ধে গিয়ে এই বাংলাদেশকে যেন আমরা নিজেদের মতো করে পরিচালনা করতে পারি, আমাদের দেশকে যেন আমরা বিদেশি নানা ধরনের আগ্রাসন, বিশেষত ভারতীয় আগ্রাসন থেকে মুক্ত করতে পারি এবং এই বাংলাদেশে যেন একটা গণতান্ত্রিক ধারা বিরাজমান থাকে। এবং শরীফ ওসমান হাদি ভাই যে সাংস্কৃতিক লড়াই শুরু করেছিলেন, সেই সাংস্কৃতিক লড়াইকে যেন আমরা পরিপূর্ণ করতে পারি, সে দোয়াই আমরা করব। তার পরিবারের জন্য আমরা দোয়া করি, তার জন্য দোয়া করি। শহীদ আবরার ফাহাদ, শহীদ আবু সাঈদ সহ শরীফ ওসমান হাদি ভাই যারা জুলাইতে যারা শহীদ হয়েছেন তাদের সকলের আত্মার মাগফিরাত আমরা কামনা করি এবং তারা যে বাংলাদেশ গঠন করতে চেয়েছিলেন সে বাংলাদেশের পথে যেন আমরা কাজ করে যেতে পারি, সেই প্রত্যাশা নিয়ে, সেই দোয়া কামনা করে এবং গোটা বাংলাদেশকে জুলাইয়ের পক্ষে দলমত ভেদ সব ধরনের পার্থক্য ভুলে গিয়ে আমরা যেন একতাবদ্ধ থেকে জুলাইকে ধারণ করে বাংলাদেশকে রক্ষা করতে পারি, সেই দোয়াই আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে করব।
Rainbow allround.